আমার বেলায় সব কিছুতেই আপত্তি। শাশুড়ির পয়সা শাশুড়ি আমার কাছে দিলেও আপত্তি, শাশুড়ি যদি আমার কাছে আসতে চায় তখনও আপত্তি, মানে আসলেও আপত্তি, সব কিছুতেই আপত্তি। সবাই আমাকে বলে আমি নাকি শাশুড়ির নামে এটা সেটা বলি, কিন্তু আমি কোন কথা বলি সেটা বোঝে না। শাশুড়ি এখানে নিয়ে আসি না, শাশুড়িকে এখানে খাওয়াই না, পড়াই না, তোমরা কমেন্ট করো আর আমি উত্তর দেই যে উনি আসতে চায় না, আর আসলে আমার কতটা উপকার হবে, এই কথাগুলো বলা হয়। শাশুড়ির নামে দুর্নাম বলা হয় না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে দেখো গাছে ফুল কতগুলো ফুটেছে, তো সেগুলোই আর কি তুলে নিচ্ছি। আর অবন্তিকার বাবা বাজারে চলে গেছে বাজার খরচ করতে। আজকে মা বাবা এখান থেকে রওনা দেবে বাড়ির উদ্দেশ্যে, টিকিটও হয়ে গেছে। তো এখন শুধু খাওয়া দাওয়া, রান্না বাড়া, ব্যাগ গোছা এগুলোরই করার পালা। তো দেখি অবন্তিকার বাবা বাজার থেকে কী কী নিয়ে আসে, তারপরে আর কি রান্নাটা বসিয়ে দেব। তো দেখো এখানে অবন্তিকার বাবা বাজার থেকে ফিরেও এসেছে, নিয়ে এসেছে মাছ, কাঁচা লঙ্কা, শসা। আর মা যেহেতু আজকে যাবে, মায়ের হাতে লাস্ট রান্না আর কি খাবে, তো সেই জন্য চামঘাস নিয়ে এসেছে। ওগুলো আমি বেশি একটা ভালো রান্না করতে পারি না, মা এগুলো খুব রান্না ভালো জানে, তো যার কারণে আর কি নিয়ে এসেছে। মার দ্বারায় যাওয়ার দিনও আর কি রান্না করিয়ে নেবে ভাবছে। দেখো আর দেখো কি মাছ নিয়ে এসেছে। এই মাছ এখন মা খায় কি না, তো সেটাই হচ্ছে কথা। মা চালানি মাছ খায় না, তারপর মুরগির মাংস খায় না, ব্রয়লারের মাংস খায় না, অনেক বাস কাজ আছে মার। তো মাকে খাওয়ানোর খুব সমস্যা যে কোনো জিনিস, কিন্তু বাবার ক্ষেত্রে সেটা হয় না। বাবা সব কিছুই আর কি মানে ট্রাই করে, নতুন জিনিস হলেও ট্রাই করে, কোনো সমস্যা থাকে না। তো মা এখন মুখে দেয় কি না এই মাছ এরকম দেখে, সেটাই কথা। তো এখানে দেখো মা স্নান করে তারপর এই যে চামঘাস নিয়ে এসেছে, জামাই শখ করে খাবে বলে মায়ের হাতে, তো সেগুলোরই আর কি রান্না তোড়জোড় করছে।
আমি এখানে পমফ্রেট মাছগুলো ভেজে নিলাম।
আর এগুলো না ঝাল করব। অবন্তিকার বাবা কত রকম করে রান্নার কথা বলছে যে মাকে খাওয়াবে ভালো করে, তো মা অন্য রান্না ট্রাই করতেই পারবে না। যদি একটুখানি ঝাল ঝোল করে মাখা মাখা মানে মাছের ঝাল করে দিই তাহলে হয়তো বা মুখে দিতে পারে। তো তার জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই বেটে নিয়েছি, টমেটোও নিয়েছি সাথে।
পমফ্রেট মাছের ঝাল করে।
তারপর কাঁকরোল ভাজা দিয়ে একবার আমরা সকালবেলা ভাত খেয়েছি। তারপর আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, তো মা বাকি রান্নাটা করেছিল, কুমড়ো আর চাল কুমড়োটাও রান্না করেছিল। তারপর চাম ঘাসের পাতার একটা আলাদা চাটনি করেছে, ডাঁটার একটা আলাদা মানে চচ্চড়ি করেছিল শুটকি মাছ দিয়ে। তো সেগুলোই আর কি ভিডিও করাই হয়নি। তো যাওয়ার পথে আমি মাকে ভেবেছিলাম অনেক কিছু রান্না করে খাওয়াবো, খাওয়ানোই হয়নি এই কয়েকদিন ধরে। এই কয়েকদিন ধরে বেড়ালাম ঘুরে ফিরে, তারপর আমার শরীরটাও খারাপ ছিল, এনার্জিও ছিল না। তো যাওয়ার শেষ মুহূর্তে আর কি আমি দেখো এখানে ধোসা বানিয়ে খাওয়াচ্ছি, তারপর ফ্রাইড রাইস করেছি আর একটুখানি পনিরের মাখা মাখা ঝাল টাইপ করে নিয়েছি। তো এখানে খেতে বসেছে অবন্তিকার বাবা, মা, অবন্তিকা খাওয়া দাওয়া করেই রওনা দেবে। তো বন্ধুরা, সকালবেলা সে ভিডিওটা চালু করেছিলাম, কিন্তু সারাদিনে সেরকম কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। একবারে সন্ধ্যা মা বাবা যখন যাচ্ছে তখন ভিডিও শ্যুট করছি। আর এদিকে দেখো মা বাবার মন একদম ভারাক্রান্ত, মার তো চোখে প্রায় জল চলে এসেছে। অবন্তিকাকে ছেড়ে যাবে, একদিকে রিভানের মায়া আর একদিকে অবন্তিকার মায়া। রিভান তো মানে ছোট, ও ফোন করলেই বলবে দিদি আয়, দাদা বাড়ি আয়, দিদি আয়, দাদা বাড়ি আয়। ও এটা বলবে না যে কী কী নিয়ে যাবে খেলার জিনিস, কী কী খাবে না খাবে, মা বাবা এত জিজ্ঞাসা করছে ভাই কী নিয়ে যাব না যাব, ও শুধু বলছে দিদি আয়, দাদা আয়। তো অবন্তিকাও কিন্তু এ কয়েকদিন খুব সুন্দর সময় কাটালো। তো ও এ কয়েকদিন মানে কোনো বিরক্তি ভাব ওর মধ্যে ছিল না, আর না হলে কিন্তু ওর মধ্যে খুব বিরক্তি ভাব থাকে, আমাকে ভাল লাগছে না, আমি কি করি এখন, আমি এটা করব না সেটা করব না, খাবে না, এরকম পরিস্থিতি ছিল। তো এ কয়েকদিন মা বাবা থাকাতে, তার মধ্যে আবার সুস্মিতার ছেলে এসেছিল, তো ওরা এ কয়েকদিন ছিল জন্য অবন্তিকার মনটা আর অবন্তিকাকে দেখতেও একটুখানি অন্যরকম হয়েছে। মানে আমার বাচ্চাটা প্রায় ডিপ্রেশনে ভুগছে একা একা থাকার কারণে, একে পড়ার চাপ, তার উপরে একা একা থাকা, ফ্যামিলি ছাড়া কোনো খেলার সাথী নেই, কোনো কিছু নেই। তো আজকে মা বাবা চলে যাওয়াতে ও আবারও ভেঙে পড়বে, মানে এখন বুঝতে পারছে না, কিন্তু কিছুক্ষণ বাদে ও ফিল করতে পারবে যে ও এখন একা হয়ে গেছে।
কি নিয়ে নাও, নাও দেখো, এটা এটি সামনে তো এগোতে আছে।
তোমার নিচে যাও, ওয়েট করো, কই যাবে?
অবন্তিকার বাবা শিয়ালদা অবধি পৌঁছে দিয়ে আসবে। প্রত্যেকবারই আমরা সবাই মিলে যাই, কিন্তু এইবার অনেকটাই দূরে যেতে লাগবে এখান থেকে, তো সেই জন্য আমরা আর গেলাম না। রাত্রি 11টার সময় গাড়ি মানে লাগানো কথা, তো অনেকটাই লেট গাড়ি দেখাচ্ছে সব কিছুতে, কারণ একটা ট্রেন দুর্ঘটনা হয়েছে, তোমরা তো অনেকেই জানো। তো সেই কারণে আর কি কাঞ্চনজঙ্ঘার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো আমাদের ওই পাশের ওই লাইনটা, তো যার কারণে ওই দিকের লাইনটা না খুব জ্যাম, আর সব ট্রেন লেটই যাচ্ছে, কখন যে ট্রেন ছেড়ে দেয় সেটাই আর কি। আর বাবা মা এভাবে যাচ্ছে, তো এই সময়ে যাচ্ছে বিশেষ করে, তো ভয়ও লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তুমি পয়সা নিয়ে যে গেছো নিচে?
না গো, আমি ময়লা ফেলতে গেছি।
আমি পয়সা খুঁজছি আর তুমি জামাটা উল্টো করে পড়েছো তো।
তাই নাকি?
বন্ধুরা দেখো, জামাটা উল্টো করে পড়েছে।
আমি উল্টো দিকে চলছি।
চলো, আর কোন জামা পরছো? ওইটা একদম ঘাম হয়ে গেছে।
আরে এটা তো ময়লা ফেলতে গেছি, তুমি বুঝতেছো না কেন?
তো
ময়লাটা নিচে আসছে আবার, তো গাড়িতে এয়ার করে দিই।
হ্যাঁ,
ঘর দোর তো পরিষ্কার রাখতে হবে নাকি? বাড়িতে যে কদিন আছি বাড়ির জন্য পরিশ্রম করতে হবে না? তুমি তো সারা বছর করো, আমি একটা দুটো দিন সুযোগ পাই তোমাকে হেল্প করার।
এ বাবা বাবা, ঠিক আছে, জামা চেঞ্জ করো, আমার বমি আসতেছে তোমাকে ওই রকম অবস্থায় দেখ।
আমি স্নান করে নিচে যাচ্ছি, যাও।
পয়সা কোথায়? তুমি বাকি পয়সা কোথায় রাখছো?
বাকি পয়সা
কালকে তো পয়সা নিয়ে গেছিলে,
মনে হয়ে গেছে আমার ওই প্যান্টের পকেটে।
ওই মানি ব্যাগে দেখলাম নাই। দেখো প্যান্ট জামা এরকম করে রাখে
মানি ব্যাগ নাই?
না।
এই তো মানি ব্যাগে পয়সা আছে।
ও, তোমার টাকা আমি জীবনেও খুঁজে পাই না, আমি যে কি চোর করব। আমি খুঁজলাম, হ্যাঁ ওখানে সিরিয়াসলি।
সিরিয়াসলি এগুলো এখন ধুয়ে দিতে হবে জামা কাপড়গুলো, ঘর দোর মুছবো।
হ্যাঁ, তুমি তুমি তাড়াতাড়ি ইয়ে করে আসো,
আমি স্নান করে এখনই ফ্রেশ হবো না,
আগে মাছটা নিয়ে এসে, ওইটা জামা চেঞ্জ করো, অন্য কিছু করো।
তাহলে তো আবার ওই আর একটা জামা ধুতে লাগবে।
তো বন্ধুরা, কালকে রাত্রিবেলা বাবা মা গেছিলো, তো কালকে রাত্রিবেলা 11টার সময় ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়েনি পদাতিক।
দুবার এখন চলো।
তো আজকে সকাল 6টার সময় নাকি ছেড়েছে। কী অবস্থা, সারা রাত্রি মা বাবা স্টেশনেই ছিল।
জানলে হয়তো বা ভোরবেলায় পৌঁছে দিয়ে আসা যেত, কিন্তু এরকম হয়নি। তো তারপরে বাবার ওইরকম ফোন শুনে আমি ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে দেখি অবন্তিকার বাবা ময়লা ফেলতে গেছে। ও নাকি সারা রাত্রি সেরকম ঘুমোতে পারেনি আর খুব টেনশন করছিল। আর আমি খুব ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমার শরীরটা কয়েকদিন থেকে খারাপ ছিল, সেই জন্যই আর কি।
স্নান করবে কেন? অবন্তিকে আনতে লাগবে না, এনে তারপর বাইরের কাজ সব শেষ করে তারপরে স্নান করবে। সবাই চলে গেল, টানা কয়েকদিন থেকে বাড়িতে আমাদের ঘরে আর কি হামজাম চলছে, সবাই হ্যাঁ গম গম।
গম গম করতো ঘরটা,
এই যে চলে গেল, এখন গোটা ঘর মানে খালি খালি লাগছে,
গোটা ঘর জুড়ে শুধু তুমি একা।
ভালো লাগছে। ফ্যানটা বন্ধ করে দাও,
খোলো দরজাটা।
কুকুর ঢুকে ওই জন্য বন্ধ করে।
তো বন্ধুরা, আজকে নিলাম হচ্ছে রুই মাছ। তো এই রুই মাছটা আছে জ্যান্ত, তো এটাই পছন্দ হলো। এটার ভিতরে যে ডিম আছে সেটা ভাবতে পারিনি, কিন্তু মাছটা যখন কেটেছিল তখন ডিম দেখে আমি খুব খুশি হয়েছি, কারণ অবন্তিকা মাছের ডিম খেতে খুবই ভালোবাসে। তো মাছটার আঁশ ছাড়িয়ে দিল, এখন কাটার পালা। তো এখন যে সবজিপাতির দাম, তার থেকে মনে হয় মাছের দামই কম। তো মাছ 3 পিস হলে একবেলা হয়ে যায়, কিন্তু 50 টাকার একটা সবজি একবেলা হয় না, এরকম পরিস্থিতি হয়ে যায়। ঝিঙা নিতে গেলেও 50-60 টাকার কম হয় না। আর এখন যা সবজিপাতিগুলো পাওয়া যায় সেগুলো আবার মাছ ছাড়া ভালো লাগে না। যেমন ধরো বেগুন আলু মাছ দিয়ে রান্না করলে তাও ভালো লাগে, ঝিঙে আলু মাছ দিয়ে রান্না করলে তাও ভালো লাগে। তো কুমড়ো, চাল কুমড়ো সেটাও মাছ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, এমনি এমনি খেতে ইচ্ছে করে না। তো মাছ সবসময় চাই আর চাই, মাছ ছাড়া কোনো কিছুই রুচিতে মানে রুচিই হয় না, খাবার রুচিই থাকে না। তো সেজন্যই আর কি মাছ একটা গোটা নিয়ে নিলাম। কয়েকদিন থেকে মাছও খাওয়া হচ্ছে, মাছ খেতে খেতেও অধৈর্য এসে যাচ্ছে এখন। শীতের সময়ই ভালো, না তো গরম না তো খাওয়া দাওয়ার মানে কষ্ট। আর শীতের সময় সবজিপাতিগুলো খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয়, মনে হয় সবজি খাই আর খাই। এখন তো খেতেই ইচ্ছা করে না। তো বন্ধুরা, মাছ নিয়ে আমি ঘরে আসলাম, আর অবন্তিকার বাবা ওইদিকে চলে গেল অবন্তিকাকে আনতে। অবন্তিকাকে সকালবেলা স্কুলে রেখে এসেছিল, এখন সময় হয়ে গেছে ওকে আনার, তো সেই জন্যই আর কি গেছে।
এ কয়েকদিন সুস্মিতারা ছিল, তারপর বাবা মা ছিল, তো সেই জন্য অনেক কিছু কথাই না আমি ভুলে গেছি। তো আজকে একা একা কাজবাজ করছি, অনেক কিছু কথা মনে পড়েছে, অবন্তিকার বাবা আসলেই জিজ্ঞাসা করব।
মাস্টার, তোমাকে একটা কথা বলি, বলবে না যে এগুলো বিষয় নিয়ে বারবার কেন কথা বলো, ঠিক আছে?
হুম,
তুমি তুমি শুধু উত্তর দেবে।
বলো।
তোমার মার ঋণ যেটা ছিল সেটা আমার টাকা দিয়ে মানে শোধ করে দিয়েছি তো, তোমার মার ঋণ আমি শোধ করছি তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার মার ভাতাটা কে করে দিয়েছে?
তুমি।
আমি করে দিয়েছি, আমার টাকা দিয়ে খরচ করে সব কিছু করে।
হুম
এবারে তোমাদের বাড়ির বাকি লোকের বক্তব্য হচ্ছে যে মার টাকা নাকি ব্যাংকে এতদিন ঢুকতেছিল, ওরা জানে, কিন্তু ওরা তোলেনি, কারণ শ্বশুরমশাইয়ের লোন ছিল, ঠিক আছে? ওই টাকাগুলো ঢুকতেছে আর লোনগুলো শোধ হতেছে, তাই তো?
হুম
তাহলে আমি কিন্তু তোমার, তাহলে তোমার বাবারও লোনটা শোধ করলাম। আমি যে বুদ্ধি করে তোমার মার লোন, মানে লোন তো না, তোমার মার ধার শোধ করেছি, তারপরে তোমার মার ভাতার টাকাটা যেটা ঢোকার ব্যবস্থা করে দিয়েছি।
হুম। এগুলো যেগুলো জানে না যারা, এগুলো মানে অজান্তে বাস বাগানে ঢিল মারলাম, একটা লাগে গেল।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে তোমার বাবার ঋণও কিন্তু আমি শোধ করলাম এক প্রকারে, অন্য প্রকারে।
শোনো, বাবার যা ব্যাংকের ঋণ ছিল ওটা অনেক দিনই আমি ডিসমিস করে দিয়েছি, ব্যাংকের যা ইয়ে ছিল, ঠিক আছে।
হ্যাঁ, সেগুলো আমরা এখানে সেখানে যাই, ওগুলো তো আমি জানি যে এখানে সেখানে আমাদের দরকার পড়ে, আমাদের এগুলো না চাইতেও শোধ করতে লাগে। হ্যাঁ, কিন্তু ওই যে লোকের অবজেকশন যে বাবার ঋণ,
বাবার বাবার অ্যাকাউন্টে যে লোনটা ছিল ওগুলো ক্লিয়ার করে একদম ডিসমিস করে।
তাহলে আমি যদি ওটা হয়, মানে ওদের কথা অনুযায়ী যে শাশুড়ির টাকায় শ্বশুরমশাই ঋণ শোধ হচ্ছিল, তাহলে তোমার মার ভাতা তো আমি করে দিয়েছি, তার মানে আর এক প্রকারে আমি তোমার বাবার ঋণটাও শোধ করে দিতে পারলাম। আমার কর্মের জন্যই তো এই ঋণটা শোধ হলো নাকি?
কি জানি এবার, আমি তো এরকম কিছু জানি না। কতদিন হলো আজকে? 14 বছর হলো।
হুম,
ঋণ থাকলে ব্যাংকের লোক আমাদেরকে ডাকতো না।
তাই তো আমি বলি। না না, সাপোজ আমি তোমাকে ওইটা জোর জবরদস্তি বলছি না, আমি কথার কথা বলছি যে যদি তোমার বাবার কোনো ঋণ থেকে থাকে, তাহলে আমি যেটা ভাতা করে দিলাম ওই টাকা কেটে কেটে শোধ করা হলো তো, তাই তো? তাহলে ওই ভাতাটা কে করে দিয়েছে? আমি টাকা খরচ করে করে দিয়েছি, তার মানে আমার হাত দিয়েই তোমার বাবার ঋণটাও শোধ হলো, তাই তো আমি মনে করতে পারি।
একদম একদম, হ্যাঁ একদম, একদমই তাই।
হ্যাঁ, কাজের বেলা নাই অকাজের বেলা। আর আমার যদি কোনো, তো বন্ধুরা আমার একটা মানে খুব বদ অভ্যাস, সেটা হচ্ছে যে আমি সময়ের কথা সময়ে মনে করে বলতে পারি না। এটা হচ্ছে আমার খুব খারাপ একটা দোষ। এটাই যদি হয় সেই জন্য আজকে এখন মনে পড়লো, তাই অবন্তিকার বাবাকে প্রশ্ন ধরলাম, তো ও তো ঠিক ঠিক উত্তর দিল। আর একটা বিষয় সেটা হচ্ছে আমার যদি কোনো, এই অবন্তিকা চুপ করে থাক না, আমাকে অপমান করার জন্য যদি কিঞ্চিত হোক বাঞ্ছিত হোক একটুখানি যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে অপমান করেই ছাড়বেই ছাড়বে। আমরা কিন্তু অনেক কিছু ছাড় দিই, হ্যাঁ, আমরা অনেক কিছু কথা বলি না, তো আমাকে অপমান করার মানে কোনো ইয়ে ছাড়বে না, মানে কি বলে ওটাকে মাস্টার, হ্যাঁ, কোনো সুযোগ ছাড়বে না। এই হচ্ছে পরিস্থিতি। আমার না থেকে থেকে কথা মনে পড়ে, এত মানুষের এত কিছু করলাম, করার পর এই যে সমস্ত এলিগেশনগুলো যখন খাচ্ছি, এখন সবাই অনেকেই আমাকে বলতেছে আমি নাকি টাকা চুরি করে নিয়ে এসেছি, এখনও বলতেছে, ঠিক আছে। শাশুড়ি যদি না দিত তাহলে অবশ্যই নিয়ে আসতে পারতাম না, ঠিক আছে। এবার বন্ড বন্ড কাছে না থেকেও, হ্যাঁ মাস্টার এটাই তো এখন করতে পারি, কাছে না থাকি তারপরে বন্ডিং দেখেছো আমার শাশুড়ি বউয়ের কি কাণ্ড,
ভালোই তো ছিল বন্ডিং, ভালোই আছে বন্ডিং।
বন্ডিং দেখেছো, বিশ্বাস করে আমাকে টাকা দিল আর আমি নাকি চুরি করে ফেললাম, কি কাণ্ড।
তোমাকে বিশ্বাস করেছে, তুমি সেই বিশ্বাসের মর্যাদা রাখবে। এই
মর্যাদা না, আমি তো সবসময় তোমার মায়ের জন্য প্রস্তুত থাকি, কারণ আমার তো কোনো সুখের অভাব নেই, আছে কি বলো? আমার কোনো না ভাত কাপড়ের অভাব আছে, না কোনো কিছুর অভাব আছে। এমন না যে বড় শুধু মায়ের কথা শোনে, বড় তো আমার কথা শোনে, তাহলে শাশুড়িকে আমি কেন খারাপ পাবো? হ্যাঁ,
এমন না যে আমি শুধু তোমার কথা শুনি, আমি আমার মার কথাও শুনি।
তোমার মা কথা বলতে পারলে তো। আর তার মা, তোমার মা,
ইশারাতে যা বলে, ইশারাতে যা বলে আমি যা বুঝি অন্য কেউ বুঝতে পারবে না।
শোনো, তোমার মা যদি বলেও তোমাকেই বকাঝকা দিবে, আমাকে না। তুমি গিয়ে কেন এই কাজটা করলে, বউ কে আর রাগ হয়েছে, এগুলোই বলবে, আর বেশি কিছু না। তো বন্ধুরা এখন যদি শাশুড়ির মানে মন পাল্টে যায় বা এখন যদি বলে যে পয়সা লাগবে, তো এসে নিয়ে যাক, যে দায়িত্বে আমার হাতে তুলে দিয়েছিল সেই দায়িত্বে এসে নিয়ে যাবে, আমি আর যাওয়া আসা করতে পারবো না। অনেকেই তোমরা কমেন্ট করতেছো, তো কমেন্টটা স্ক্রিনে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও কি ধরনের কথাবার্তাগুলো বলছে। যদিও বা আমি বিষয়টা আপোষে সব কিছু করে নিতাম, তো এখন আর সেই জিনিসটা আপোষ রইল না, এখন একদম কড়া কড়াভাবেই থাকবে বিষয়টা, যে যেমন দিয়েছে তেমন নিয়ে যাবে। তো আর আমাদের কাছে কোনো কিছু আশা যেন কেউ করে না। আমাদের মান সম্মান নিয়ে বারবার খেলা করার কোনো অধিকার নেই, কারোর অধিকার নেই, ঠিক আছে? আর শাশুড়ি যেহেতু ওখানেই আছে, তো শাশুড়ির মন মতি চেঞ্জ করতে আর কতক্ষণ লাগে? এমন এমন ব্যবহার হবে যে শাশুড়ি নিজের ডিসিশনটা পাল্টাতে আর কতক্ষণ, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য কথাগুলো আবার দুবারা বলা। তো আমি তো ওনার টাকা খরচ করিনি, ওনার টাকায় আমি সোনাতেই ইনভেস্ট করে রেখেছি আর বাকিটা হাতে রেখেছি। তো আসলে সেটা দিয়ে দেবো। আর যদি বলে যে না আমি সোনা নেব না, আমি পয়সা নেব, তাহলে যে দোকান থেকে সোনাটা নিয়েছি সেই দোকানে রিটার্ন করে বাকিটা টাকা মানে টাকা নিয়ে আসবো বিক্রি করে। টাকা তো ওই পারপাসে থাকলো নাকি, হাতে থাকলে যেমন খরচ হয়ে যায় তো সেমন আর থাকবে না। আর অল্প কিছু টাকা হাতে আছে সেটা দেওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে, খরচ যদি হয়েও যায়। এলিগেশনগুলো এমনভাবে লাগায়, যেমন ধরো গাছে ঢিল ছোড়ার মতো, আম গাছে যদি ঢিল ছোড়ে আম পড়লো পড়লো, না পড়লো নেই, যদি পড়ে তো ভালো। মানে আমি যদি পড়ে গিয়ে ওদের কাছে টাকাটা রিটার্ন দিয়ে আসি তাহলে তো ভালো, লাড়ে লাপ্পা, এই হচ্ছে ব্যাপার। তো আমার কাছে থাকলে যেমন হিসাব পাবে, ওদের কাছে তো থাকলে বলবে খেয়ে শেষ করেছে, এই হচ্ছে ব্যাপার। তো শাশুড়ির ট্রিটমেন্ট এটা সেটা অনেকেই তোমরা অনেক কথা বলেছিলে যে শাশুড়ির ট্রিটমেন্টটা আগে দরকার নাকি সোনাটা আগে দরকার। শাশুড়ির ট্রিটমেন্ট দরকার, কিন্তু শাশুড়ি আসবে তবে তো, ওখানে থাকলে ট্রিটমেন্ট হবে না। আমরা যতদিন না আমার নিজে হাতে আমরা ট্রিটমেন্ট করাচ্ছি ততদিন হবে না, ঠিক আছে। শাশুড়ি অনেক দেখেছে, অনেক শুনেছে, ওই জন্য হয়তো বা আমাদের হাতে পয়সাটা দিয়েছে। আমি জানি না কোনো কিছু, শাশুড়ি কি মনে করে দিয়েছে ওটা জানি না, কিন্তু আমাকে দায়িত্ব সহকারে দিয়েছে এটা আমি জানি, এটাই বলতে পারবো যে আমার কাছে ছিল, থাকবে, পরবর্তীতে আসলে পাবে। আমি আর ওগুলোতে যাব না। বললাম না, আপোষে যেটা হতো সেটা আর আপোষ থাকলো না। হ্যাঁ, তো এমনও তো হতে পারতো যদি আমার মান সম্মানটা না খেয়ে এমনও তো করতে পারতো, ফোনে ফোন নাম্বার কি নেই, আশেপাশে সবার কাছে ফোন নাম্বার আছে, ওদের কাছেও ফোন নাম্বার আছে, হ্যাঁ রুমকি তুই টাকাটা নিয়ে এসে মার এটা দরকার ওটা দরকার, তুই কোন আক্কেলে নিয়ে গেছিস হ্যান ত্যান। বা আমি যখন ওখানে ছিলাম তখনও খোঁজ করার দরকার ছিল, তখন কোনো কিছু করেনি, তখন কোনো কিছু বলেনি। সোশ্যাল মিডিয়ায় বিষয়টা এনেই তো আমার মাথাটা মানে ইয়ে করে দিল। ভালোই হয়েছে, যত মাথা বিগড়ে দিবে আমি অত পাগল হয়ে যাব এটাই ভেবেছে, কিন্তু পাগল হব না, আরও স্ট্রং হব ওই বাড়ির লোকজনদের কাছে। আমার মনটা যেমন গলে যায় মোমের মতো, তেমন গলতে দেব না, ঠিক আছে। আর ছেলের বউ হিসাবে যদি শাশুড়ির টাকা খাইও আমি, তা আপত্তি কোথায়?
ছেলের বউ তো আসেই শ্বশুর বাড়িতে, ছেলের শাশুড়ির ছেলের টাকা খেতে, শাশুড়ির টাকা, শ্বশুরের সম্পত্তি, এটা সেটা খেতেই তো আসে। আমিও খাচ্ছি, সব বউয়েরাই খাচ্ছে, খাচ্ছে না? কোনো কোনো লোক তো এমনও আছে যে শাশুড়ির দ্বারাই শ্বশুর শাশুড়ি কাজ করে, বউ বসে বসে খায়, খায় না? আমার তো শাশুড়ি আমার সংসারে এসে কাজও করছে না, আমাকে কটা টাকা দিয়েছে, কি হয়েছে? আগে আমি মান সম্মানের দিক থেকে অনেক ভয় পেতাম, এই কাজটা করা যাবে না, মান সম্মান চলে যাবে, ওই কাজটা করলে পরে বাবা মার মান সম্মান যাবে। তো সেই জন্য অনেক কিছু ইয়ে মানে কাজ করতে গেলে আমরা পা পিছিয়ে আসি, মান সম্মানের কথা চিন্তা করে অনেক কিছু কথা বলি না। তো এখন আমার মান সম্মান ওরা খেতে খেতে এমন পর্যায়ে নিয়ে এসেছে, মানে এখন আর মনে হয় না যে মান সম্মান বলতে কোনো জিনিস আছে। বা এখন আমার নামে কেউ যদি রটায় খারাপ কিছু, এখন আর আমার বাবা মাও বিশ্বাস করে না, কারণ জানে যে ওরা ফেক কিছু রটাচ্ছে, যেটা আমার মেয়ে না সেটাই রটাচ্ছে। সেই কারণে আমাকে আর এখন বকাঝকাও করে না। আর একদিকে ভালো হয়েছে, মা বাবাও শিক্ষা হয়েছে। আগে মানুষ দোষ করতো, কিন্তু দোষ হতো আমার। মানুষ মানে ছোটোবেলায় যেমন হয় না যে দুইজনে ক্যাচাল লাগতো, মানে দুই বোনে ধরো সাপোজ দুই বোনে ক্যাচাল লাগতো, কিন্তু মা বাবা দুইজনকেই চাটা লাগিয়ে দিত। তো এখন বড় হয়ে কি হয়েছে, তো মানুষের সঙ্গে যখন এখন আমার ক্যাচাল লাগে, তো মানুষকে তো চাটা মারতে পারে না, আমাকেই চাটাটা মেরে দেয়। তো এমন হয় যেন আমি অনেক ভয় পেতাম। তো এখন মানুষ দেখে, মানুষ এখন বাবা মা দেখতেছে যে মানুষ এমনি এমনি আমার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করার চেষ্টা করে, মান সম্মান খাওয়ার চেষ্টা করে, বাবা মার মান সম্মান ধূলিসাৎ করার চেষ্টা করে। তো এখন সেই বিষয়গুলো বুঝেছে, জেনেছে, এখন আর সেই মানে দিন নেই। তো এখন আর সেগুলো নিয়ে বিষয়ে আমরাও ভাবনা চিন্তা করি না। তো এখন আমি যদি মাথা খারাপ করি, আমার নামে কেউ যদি কোনো কিছু বলে, আমি মাথা খারাপ করলে আমাকেই উল্টা বুঝায় বাবা মা, মানুষ তোমার মান সম্মান খেতে চাইলে কি খেতে পারে, আমরা জানি না তুই কেমন, তুই কি, ভগবান বলতে জিনিস আছে। তো এগুলো সমস্ত কথা বলে আমাকে বোঝায়। তো এখন আমি অনেকটাই বুঝে গেছি, শুধরে গেছি। এখন মানে আমার দেমাগটা মাঝে মধ্যে কি হয়, যখন আমার নামে কেউ কিছু বলে না, মানে কেন বললো, কিসের জন্য বললো, কি কারণে বললো, মানে ও কেন বললো, এটাই হচ্ছে মেন কথা। আমার নামে আমি এরকম না, ও কেন বললো, এটা নিয়ে আমি বাড়িতে খুব অশান্তি করতাম, খুব ইয়ে করতাম, তো মাথা আমার পাগল হয়ে যেত। এখন আর সেই জিনিসটা মানে অনেকটাই কন্ট্রোল করতেছি। এই তো দুই দিন আগেও মাথা খারাপ হয়ে গেছিলো, বাবা মা এসে বুঝিয়ে টুঝিয়ে গেল। তো
যাই হোক, কার কার কি সমস্যা হতে থাক, আমাকে শাশুড়ি আমাকে বুঝিয়ে দিয়েছে পয়সা, আমাকে রাখতে বলেছে, আমি রেখেছি। তাতে যদি তোমরা চোর বলো আমাকে, আমি চুরি, শাশুড়ির টাকা চুরি করেছি, ঠিক আছে, আর কারো না। অন্য লোকের তো ঘর যায়নি যে টাকা তাদের ঘর থেকে নিয়ে আসবো। এখানে আমি শাশুড়ির টাকা নিয়ে এসেছি, শাশুড়ি আমাকে দিয়েছে। তোমরা যদি চোর বলো তো আমার তাতে যায় আসে না।